আসসালামু আলাইকুম আপুরা, দেখেন আপনাদের জন্য আজকে জমজমের নতুন কত কালেকশন নিয়ে আসছি। এই দেখেন আমাদের জমজমের নতুন কত কালেকশন চলে আসছে, কোনটা রেখে কোনটা নিবেন। আমাদের কিন্তু ZaynaandCo নিত্য নতুন কালেকশন আসতেই আছে, শুধু কিন্তু জমজমের না, আমাদের আরো অনেক প্রোডাকশন আছে, অনেক কালেকশন আছে, অনেক ডিজাইন, অনেক কালার সবই চলে আসছে ঈদকে সামনে রেখে, সিজনকে সামনে রেখে। এখন যে হচ্ছে শীতের দিন, আর শীতের দিন মানেই তো বিয়ের সিজন। সিজনকে সামনে রেখে আমাদের পার্টি ড্রেস বলেন আর রেগুলার ওয়্যারের জন্য এই জমজমের ড্রেসগুলো বলেন, সবই আমাদের চলে এসেছে। তাড়াতাড়ি এই ড্রেসগুলো ঝটপট করে স্ক্রিনশট নিতে হবে, নাম, নাম্বার, অ্যাড্রেস সহ পেজে ইনবক্স করে দিতে হবে। এখন ঠিক আছে। আচ্ছা, এই দেখেন কি চমৎকার একটা কালার, দেখেন কালার কম্বিনেশন দেখেন, একদম পাগল হয়ে যাবেন। এখান থেকে ব্যাক পার্ট চলে আসছে, আর এই পাশ থেকে স্লিভসের কাপড়টা এই দেখেন। এইবারের প্রিন্ট গুলা দেখেন, থ্রি ডি প্রিন্ট করা তো, ডিজিটাল প্রিন্ট কি পরিমাণ সুন্দর। এই দেখেন কি পরিমাণ সুন্দর আমাদের আজকের এই জমজমের থ্রি পিস গুলো। ওড়না দেখেন, ওড়নাটাকে একটু সামনে থেকে দেখায়নি। এই দেখেন আমাদের এইবারের ওড়নাগুলো এত পরিমাণ সুন্দর, আর এই কালারটা এত ইউনিক। আমি বললাম না আমাদের ZaynaandCo মাঝে মাঝে কিছু ইউনিক এমন কালার আসে, এইগুলো আপনারা না অন্য কোথাও পাবেন না। দেখেন কি পরিমাণ সুন্দর। এগুলোর প্রাইস কততে দিচ্ছি আমরা এখন বলছি না, একটু পরে বলি, আগে দেখায়নি। এগুলোও কিন্তু প্রতিটা আমাদের তিনটা তিনটা করে কালার, এগুলোরও কিন্তু প্রতিটা আমাদের তিনটা তিনটা করে কালার। এই দেখেন কি সুন্দর। এটার কি তিনটা না দুইটা? তিনটাই, এটারও তিনটা, ঠিক আছে। এই দেখেন হয়তো কোনোটা দুইটা, খুব কমই থাকে যেটা চারটা থাকে, বেশিরভাগ আমাদের তিনটা তিনটা করে কালারই থাকে। আচ্ছা, যারা লাইভটা দেখছেন একটু কষ্ট করে কমেন্ট করেন তো ঠিকঠাক মতো কথা শুনতে পাচ্ছেন কিনা। আমার অবশ্য একটু ঠান্ডাও লেগে আছে। এই দেখেন নিচের প্যানেলটা দেখেন কি পরিমাণ সুন্দর, ডিজিটাল প্রিন্টগুলা কি পরিমাণ সুন্দর করে করা আছে। বডি সত্তরের উপরে বানাতে পারবেন, লম্বা সাতচল্লিশ আটচল্লিশ পর্যন্ত হবে। হাতের কাপড় পাচ্ছেন বিশ ইঞ্চি, ওড়নার চওড়া হবে আড়াই হাতে। দেখেন ওড়না কত বড়, লম্বা হবে পাঁচ হাত। প্রাইস কত? প্রাইস কি বলে দিব? প্রাইস পড়বে মাত্র কত? থ্রি পিস গুলো সাতশো টাকা। এই দেখেন এটার ওড়নাটা কি পরিমাণ সুন্দর। আর আমাদের ওড়নাগুলো না এক একটা এক এক প্যাটার্নের, কোনোটা ওড়নার সাথে কোনোটা মিল নাই, এক একটা এক এক রকম ওড়না, ডিজাইন এক এক রকম। এই দেখেন এই কালার কম্বিনেশনটা কি পরিমাণ সুন্দর, এটার কন্ট্রাস্টটা দেখেন।
কালার কন্ট্রাস্ট গুলা কি পরিমাণ সুন্দর, এগুলো না নিলে সত্যিই মিস করবেন। এই ড্রেসগুলো যদি কাউকে গিফটও করতে চান সেটাও পারবেন। ওড়নাটা দেখেন, আমি বললাম না আমাদের কিছু ইউনিক কালার আছে। এই দেখেন, এই কালারগুলো দেখেন। প্রাইস কততে দিচ্ছি আমরা? মাত্র সাতশো টাকায়। আর ডেলিভারিতেও কিন্তু আমাদের অফার চলছে, ঢাকার আপুরা পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়, ঢাকার বাইরের আপুদের জন্য নব্বই টাকা। আর কত অফার চান বলেন? এইটা দেখেন, ব্ল্যাক এর উপরে যে আপুরা ব্ল্যাক পছন্দ করেন তারা কিন্তু এইটা নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর একটা প্রিন্ট করা, দেখেন এটার ওড়নাটা তো অনেক সুন্দর। ব্ল্যাকের সাথে না যে কোনো কালারই খুব চমৎকার ভাবে ফুটে। এই দেখেন এটার ওড়নাটা দেখেন, আমি বললাম না আমাদের এক একটা ওড়নার প্যাটার্ন এক এক রকম। এই দেখেন এটার ওড়নার প্যাটার্নটা দেখেন, এটার ডিজাইনটা কিন্তু টোটালি অন্যরকম, কোনোটার সাথে কোনোটা মিলবে না, এক একটা ওড়না এক এক রকম। ডিজাইন বলেন, প্রিন্ট বলেন, দেখেন চমৎকার একটা কালেকশন মাত্র সাতশো টাকায়। আমাদের কিন্তু এগুলো নিজস্ব production, hundred percent colour guarantee. এগুলোর কিন্তু কালার ফেড হবে না, ঠিক আছে? এগুলো কালার উঠবেও না, কালার কিন্তু ফেডও হবে না, hundred percent colour guarantee. So আপনারা নিয়ে নিতে পারেন এই সুন্দর ড্রেসগুলো। দেখেন এইটাও কিন্তু সুন্দর। ড্রেসের কাপড় কিন্তু আমরা কোথাও কম দিচ্ছি না, আপনি হেলদি হলেও কোনো প্রবলেম নাই, ড্রেসগুলো কিন্তু ইজি ভাবে আপনার হয়ে যাবে। আর সামনে যেহেতু রোজা চলেই আসছে, সবাই কিন্তু একটু বড় ওড়নাই খুঁজে। একদম পুরো পাঁচ হাতের এই নামাজি ওড়নাগুলো দেখেন, এগুলো কিন্তু আমাদের থ্রি পিস। এগুলোর সাথে সালোয়ারের কাপড়ও পাবেন পুরো আড়াই গজ, ঠিক আছে? সালোয়ারের কাপড় কিন্তু আমাদের কম হবে না, পুরো আড়াই গজই হবে। এরপরের কালেকশনটা তো আরো সুন্দর। আচ্ছা এই দেখেন, এইটা কালারটা দেখেন, এটাকে কি কালার বলবো, এইটার কালারটা এত পরিমাণ সুন্দর, খুবই সুন্দর এই কালারটা দেখেন। আমি বললাম না আমাদের অনেক ইউনিক ইউনিক কালার আছে, তার মধ্যে এটা আরেকটা, আমাদের এটাও ভাইরাল হবে। এগুলো সব আমাদের নিউ কালেকশনের। এই দেখেন ওড়নাটা কত বড়, প্রতিটারই তিনটা তিনটা করে কালার থাকছে। এইটা তো আরো সুন্দর, এই দেখেন এটা তো আরো সুন্দর। এইটা একটা টরে কালার, হ্যাঁ এই টরে কালার কিন্তু বর্তমানে খুবই চলছে, কিন্তু এটার কম্বিনেশনটা দেখেন খুবই সুন্দর। একটু সামনে থেকে দেখাই, এই দিকের প্রিন্টটা দেখেন, এই দেখেন এদিকের প্রিন্টটা দেখেন কি পরিমাণ সুন্দর। এটার ওড়নাটা দেখেন, মাঝখানে না এই যে এরকম বড় বড় করে ফুল করা, এই দেখেন মাঝখানে এরকম বড় বড় করে ফুল করা আছে, সাইডে তো এরকম প্যানেল করাই আছে। আবার দেখেন এই পাশটা দেখেন কি চমৎকার প্যানেল করা, ফুল করা, কোনোটা ওড়নার সাথে কোনোটা মিলে না, একদম ইউনিক কালেকশন এগুলো আমাদের। প্রাইস কততে পাচ্ছেন? মাত্র সাতশো টাকা। ঝটপট একটা স্ক্রিনশট নেবেন, নাম নাম্বার অ্যাড্রেস সহ পেজে ইনবক্স করে দিবেন। আর আপনারা পেজে দয়া করে এগুলো দামাদামি করবেন না, আমাদের এগুলো ফিক্সড প্রাইস, ঠিক আছে? জমজমের এ গ্রেড জমজমের থ্রি পিস, এর থেকে কমে আমি কেন অন্য কেউ দিতে পারবে না, ঠিক আছে? আপনারা পেজে যারা চারশো পাঁচশো এগুলোর দাম বলেন, প্লিজ এগুলো করবেন না। এগুলো ওই যে কিছু থাকে না কোয়ালিটিলেস ড্রেস যারা বিক্রি করে, একবার নিলেন, নেওয়ার পর বানালেন, পরার পর ধোয়ার পর দেখলেন কি রং চলে গেছে, দ্বিতীয়বার আর পরার মতো না। এগুলো ওই কোয়ালিটির ড্রেস না। আমরা ZaynaandCo হয়তো একটু সুলভ মূল্য দিচ্ছি, কিন্তু কোয়ালিটি ফুল ড্রেস আমরা সেল করি, ওই কোয়ালিটিলেস ড্রেস আমাদের কাছে পাবেন না। সো এইগুলো কেউ করবেন না, এগুলো সব সাতশো টাকা মানে সাতশো টাকায়। এবার কোয়ান্টিটি আপনি যা খুশি তা নেন, ঠিক আছে? আপনার ইচ্ছা অনুযায়ী আপনি নিতে পারবেন। এই কালারটা দেখেন, এটা কি পরিমাণ সুন্দর, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার। এই দেখেন জমজম ড্রেস যারা পছন্দ করেন এগুলোর কোয়ালিটি কেমন আপনারা তো জানেন, এই গ্রেড জমজমের কোয়ালিটি কেমন এটা আবার বলতে হবে না, তাই না? যারা আমাদের কাছ থেকে নিয়েছেন অনলাইনে হোক বা আমাদের শপ থেকে হোক, তারা কিন্তু জানেন যে আমাদের কোয়ালিটি কেমন। এই দেখেন এটার ওড়নাটা দেখেন, মানে প্রিন্ট গুলো দেখেন, কালার কম্বিনেশন দেখেন, জাস্ট ওয়াও, খুবই চমৎকার আমাদের এবারের কালার গুলো।
এই কালারটা দেখেন, এটা না অনেকটা ব্ল্যাক লাগছে, অলিভ আছে, ডিপ সবুজ আছে, দুই তিনটা কন্ট্রাস্টটা দেখেন কি পরিমাণ সুন্দর। শ্যাওলা কালারও বলা চলে, মানে দুই তিনটা কন্ট্রাস্টে কালারটা কি পরিমাণ সুন্দর দেখেন। প্রিন্টটা দেখেন এদিকের, এইটার ওড়নাটা দেখেন, এটার ওড়নার ডিজাইনটা কিন্তু আরেক রকম, তাই না? এই দেখেন, এক একটা ড্রেস এক এক রকম সুন্দর, এক একটা প্রিন্ট এক এক রকম, কালার এক এক রকম, কালার কম্বিনেশন। এবারে এগুলো না আমাদের কালার কন্ট্রাস্টে কোনোটার থেকে কোনোটা কম না, আপনারা সত্যি কনফিউজড হয়ে যাবেন কোনটা ছেড়ে কোনটা নেবেন। এইটা দেখেন, এটা ডিপ একটা জাম কালারে দেখেন, ডিপ জাম কালার, এটা এটাও কিন্তু খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন। এই দেখেন, এই চলে আসছে ওড়নাটা। এই দেখেন, এগুলোর প্রতিটা ড্রেসের সাথে কিন্তু আড়াই গজ করে সালোয়ারের কাপড় পাবেন, বাট সালোয়ারের কাপড়গুলো এক কালার পাবেন, ঠিক আছে? সালোয়ারের কাপড় একটুও কম হবে না। আর আপুদের আরেকটা রিকোয়েস্ট করবো, আপনারা ঢাকার ভিতরে হন বা ঢাকার বাহিরে হন, ডেলিভারি ম্যান যখন প্রোডাক্ট নিয়ে যাবে, হ্যাঁ, তখন ডেলিভারি ম্যানের সামনে পার্সেলটা খুলে চেক করে নেবেন যে প্রোডাক্টে কোনো প্রকার কোনো ডিফেক্ট আছে কিনা, বা যেটা অর্ডার করেছেন সেটা আপনি পেয়েছেন কিনা। ডেলিভারি ম্যান চলে আসলে কিন্তু তখন ওইটাকে এক্সচেঞ্জ করে দিতে একটু সময় লেগে যাবে। এক্সচেঞ্জ করে দিব না তা না, বাট একটু সময় লেগে যাবে। আর ডেলিভারি ম্যান থাকা অবস্থায় যদি করেন তাহলে যেটা হচ্ছে, আপনি ড্রেসটার সাথে সাথে ডেলিভারি ম্যানকে দিয়ে দিতে পারছেন। আর তারপরে হচ্ছে আমরাও যেটা আপনার ড্রেস ছিল বা যদি কোনো ডিফেক্ট থাকে সেই ক্ষেত্রে চেঞ্জ করে পরবর্তীতে আমরা আবার পাঠিয়ে দিতে পারবো। এই দেখেন, এটার কালারটা দেখেন, এটার কালারটা দেখেন কি পরিমাণ সুন্দর এটার কালার, দেখেছেন? দেখেন এটার কালারটাও কি পরিমাণ সুন্দর, কোনটা রেখে কোনটা নেবেন মাথা নষ্ট হয়ে যাবে। এবার যারা একটু লাইট কালার পছন্দ করেন এগুলো তাদের জন্য। এই দেখেন, যারা লাইট কালার পছন্দ করেন তারা এগুলো নিয়ে নিতে পারেন। আমাদের কালেকশনের কোনো শেষ নাই, ঠিক আছে? কালেকশনের কোনো শেষ নাই।
এই দেখেন ওড়নাটা, এটার কয়টা, তিনটা কালার না না দুইটা? আচ্ছা, এই দেখেন এটার ওড়নাটা দেখেন কি পরিমাণ সুন্দর। যারা লাইট কালার পছন্দ করেন তারা নিয়ে নেবেন এটা। প্রাইস কত? মাত্র সাতশো টাকা। এগুলো কিন্তু সবই থ্রি পিস। এবার প্রিন্টগুলো সুন্দর হয়েছে। এই দেখেন কি চমৎকার কালার কম্বিনেশন। যারা হালকা কালার পছন্দ করেন তারা এগুলো নিয়ে নিতে পারেন। এই দেখেন ওড়নাটা, পুরো পাঁচ হাতের একটা ওড়না, পুরো পাঁচ হাতের একটা ওড়না, সাথে আড়াই গজ করে সালোয়ারের কাপড়। প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা। ড্রেসগুলো আপুরা ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেবেন, ঠিক আছে? কারণ অনেক আমি তো বলেই দিলাম, হয়তো দেখা গেল যে আপনার পছন্দের কালারটি পেলেন না, ভুলবশত অন্য কালার চলে গেল বা ডিফেক্ট থাকলো, চেক করে নেওয়াই ভালো। এই দেখেন এইটা আরেকটা কালার, কালারগুলা কি সুন্দর। আমরা কিন্তু ড্রেসে যে অফার দিচ্ছি শুধু তা না, ডেলিভারিতেও কিন্তু অফার পাচ্ছেন। ডেলিভারি চার্জ ঢাকার আপুরা পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়। আর কত লাগে বলেন আপনাদের, আর কত অফার চান? ZaynaandCo আপনাদের কত অফার দিচ্ছে। ঢাকার বাহিরের আপুদের জন্য মাত্র নব্বই টাকা। এই দেখেন এই কালারটা, এটা না মাস্টার্ড কালার, একটু ডিপ মাস্টার্ড কালার। এটাও কালারটা খুবই সুন্দর। ব্যাক পার্টের ইয়াটাও দেখেন, প্রিন্টটাও দেখেন কি পরিমাণ সুন্দর। এই যে আপু কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আচ্ছা, আমি বলেছি না যে আমাদের ওড়নার প্যাটার্ন এক একটা এক এক রকম। দেখেন এইটাও কি পরিমাণ সুন্দর। এটার চারোপাশে কিন্তু প্যানেল করা, হ্যাঁ এটার চারোপাশে দেখেন এরকম বর্ডার করা। আর নিচের এই পাশটা দেখেন, এই দেখেন কত বড় করে ফুল করা আছে। কোনোটার সাথে কোনোটা মিলবে না, কোনোটার সাথে কোনোটা মিলবে না। হাই আপু, হ্যালো বিগ ফ্যান আপু, অনেক ধন্যবাদ আপু। এই দেখেন মাত্র কত? সাতশো টাকা। এই গ্রেড জমজমের একটা ড্রেস পাচ্ছেন সাতশো টাকায়। আপনারা যারা কম দামিগুলোর সাথে মিলিয়ে ফেলেন না যে অন্য পেজে তো চারশো পাঁচশো টাকা দিচ্ছে, হ্যাঁ যদিও আমি অন্য পেজের কিছু বলতে চাচ্ছি না, কিন্তু এগুলোর কোয়ালিটি আমি বলবো ওইরকম না। আমাদের এখান থেকে একটা নেন, অন্য পেজ থেকেও নেন, তারপর আপনারা কোয়ালিটিটা নিজেরাই দেখেন। এই দেখেন খুব সুন্দর একটা অলিভ কালার। হ্যাঁ, যারা বিভিন্ন পেজ থেকে পারচেস করেন তারা কিন্তু বুঝতে পারবেন। আচ্ছা আপু আপনার দোকান কই? আপু আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে পঁয়ত্রিশ নং সৈয়দ আওলাদ হোসেন লেন, বিজনেস পয়েন্ট, লিফটের এইট, পুরান ঢাকা, ইসলামপুর। পুরান ঢাকার ইসলামপুরে আসলে যে কোনো রিক্সাওয়ালাকে বললেই আপনাকে নিয়ে আসবে। আর আমাদের বিজনেস পয়েন্ট মার্কেটটা একদম মেইন রোডের উপর, মানে রাস্তার উপরেই, লাইনের গলিতে ঢুকলে যে কাউকে বললেই দেখায় দিবে, ঠিক আছে? এই দেখেন লিফটের এইট আমাদের শোরুম, চলে আসবেন। ওই পাশে আমাদের ওয়্যার হাউস হচ্ছে আপনাদের জন্য, কিছুদিনের মধ্যেই হয়ে যাবে ইনশাল্লাহ, আগামী সপ্তাহের মধ্যেই পুরোপুরি হয়ে যাবে, মোটামুটি কাজ কমপ্লিট। আপনারা ওইখান থেকেও দেখে নিতে পারবেন, চাইলে এখান থেকেও নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? আচ্ছা আমি আমি আসতে চাই। ওকে আপু অবশ্যই আসেন, অবশ্যই চলে আসবেন। এগুলোর সাথে কিন্তু পুরো আড়াই গজ করে সালোয়ারের কাপড় পাবেন, ঠিক আছে? কিন্তু সালোয়ারের কাপড়গুলো এক কালার থাকবে। এই কালারটা দেখেন, এইটা না খুব সুন্দর একটা পেঁয়াজ কালার। এই যে যারা পেঁয়াজ কালার পছন্দ করেন তারা এটা নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর। এই পেঁয়াজ কালারটাও কিন্তু এখন অনেক চলছে, দেখেন কি পরিমাণ সুন্দর। এই যে ওই নিচের অংশ থেকে হাতের কাপড় আসবে, আর এটা ব্যাক পার্ট। আচ্ছা আপনাদের থ্রি পিস কি ভালো হবে? আপু আমি আপনাকে বলবো আমাদের থ্রি পিস ভালো হবে কি ভালো হবে না, আপনি আমাদের শোরুমে চলে আসেন, ঠিক আছে? আর যদি আপনি ঢাকার বাইরে হন, আমি বলবো প্রথমে এক পিস নেন, এক পিস নিয়ে দেখেন আমাদের কোয়ালিটি কেমন। যদি ভালো না লাগে আপনার ডেলিভারি চার্জও দিতে হবে না, ঠিক আছে? যদি আপনার ভালো না লাগে এক পিস নিয়ে দেখেন, আপনার ডেলিভারি চার্জও দিতে হবে না, আপনি রিটার্ন করে দিন। আর যদি ভালো লাগে আপনি এসে নিয়ে যান, বা আমাদের কাছে অর্ডার করেন, পঞ্চাশ পিস কেন যত পিস লাগে আমরা পাঠিয়ে দিতে পারবো, ঠিক আছে? এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব প্রোডাকশন। আমাদের ওই পাশে ওয়্যার হাউসের কাজ চলছে, ওইখানের একটা ভিডিও করে আমি পেজে দিব না, আপনারা দেখে নিন। এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব production, hundred percent colour guarantee. হ্যাঁ, আর আমাদের কিন্তু দীর্ঘ পঁয়ত্রিশ বছরের বিজনেস, তাহলে তো বুঝতেই পারছেন কোয়ালিটি ধরে রাখা সেটা সবাই পারে না। আর ZaynaandCo সবসময় কোয়ালিটি মেনটেন করে চলে, ঠিক আছে? এই দেখেন, কোনো কনফিউশন থাকলে জিজ্ঞেস করতে পারেন, আমি লাইভে ক্লিয়ার করে দিচ্ছি। এই যে এখান থেকে ব্যাক পার্ট আসবে। এই দেখেন এই কালারটা কত ইউনিক, কি পরিমাণ সুন্দর। দেখেন এইটা কি পরিমাণ, প্রিন্টটা দেখেন কি পরিমাণ সুন্দর, কালারটাও কি পরিমাণ সুন্দর। আমি বললাম না যে আমাদের কিছু কিছু এরকম ইউনিক কালার থাকে যেগুলো আপনারা অন্য কোথাও পাবেন। আচ্ছা আর কি আসছে? গেট খুলেন শোরুম, কি গেট খুলেন শোরুমের বাইরে কি যেন লিখছে বুঝলাম না। আচ্ছা এই দেখেন, এইটা আমাদের আরেকটা ডিজাইন। এটার ওড়নাটা দেখেন কি পরিমাণ সুন্দর। এটা তো আমার কাছে এত ভালো লেগেছে, মানে কি বলবো, এইটার কালার কম্বিনেশন এত পরিমাণ সুন্দর, এটা মানে যেই পরবেন ভালোই লাগবে। কালারটা এত সুন্দর, হালকা একটা কালার তো, আর প্রিন্ট গুলো একটু ডিপ কালার দিয়ে করা, খুবই সুন্দর, খুবই ইউনিক। দেখেন কি পরিমাণ সুন্দর এটা। এগুলোর সাথে এক কালার আড়াই গজ সালোয়ারের কাপড় পাচ্ছেন। প্রাইস কত? মাত্র সাতশো টাকায় দিচ্ছি। এই দেখেন এইটার কন্ট্রাস্টটা তো আরো চমৎকার। উপরেরটা হচ্ছে একটু হালকা পেঁয়াজ কালার, আর নিচের এই পাশের অংশটা হচ্ছে ডিপ পেঁয়াজ কালার। দেখেন এই দেখেন এইটা হচ্ছে ডিপ পেঁয়াজ কালার, আর প্রিন্ট গুলো দেখেন কি পরিমাণ সুন্দর। দুই কালার কম্বিনেশন তো ভালোই লাগছে। এই দেখেন কি চমৎকার, তাই না? আমাদের কিন্তু কাপড় কোথাও কোনো কম দেওয়া নাই, ঠিক আছে? স্লিভসের কাপড় পাবেন টোয়েন্টি ইঞ্চি। এই দেখেন এটা ফোর কোয়ার্টার হাত বানাতে পারবেন, বডি পাবেন প্রায় আশি পর্যন্ত বানাতে পারবেন, লম্বা সাতচল্লিশ আটচল্লিশ পর্যন্ত হবে। আর এই দেখেন ওড়নাটা, ওড়না কিন্তু চওড়া পাবেন আড়াই হাত, লম্বা পাবেন কত পাঁচ হাত। প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা, সাথে আড়াই গজ সালোয়ারের কাপড় তো থাকছে। এই দেখেন ওড়নাটা, এটার ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। এটা দুই কালার কন্ট্রাস্ট তো দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, তাই না? আচ্ছা এইটা ছিল আমাদের আজকের লাইভের লাস্ট ড্রেস। ধরেন এরকম আমাদের অনেক প্রোডাকশন আসতেই থাকবে, অনেক কালেকশন আসতেই থাকবে ঈদকে সামনে রেখে। আচ্ছা আপু আপনি সুন্দর, আচ্ছা ধন্যবাদ ভাইয়া আপনার কমেন্টের জন্য। আচ্ছা আপু থ্রি পিস যদি আমার পছন্দ না হয় এটা আসবে। আপনি বিজনেস পারপাসে নিতে চাচ্ছেন পঞ্চাশ পিস, তাই না? এই জন্য বললাম আপনি সরাসরি আমাদের শোরুমে চলে আসেন, যদি আপনার কাছে ভালো লাগে তাহলে আপনি এখান থেকে দেখে নিয়ে যেতে পারেন। আর যদি আপনি ঢাকার বাহিরে হন তাহলে আপনি আগে এক দুই পিস অর্ডার করেন আমাদের ডিজাইন দেখে, যদি আপনার ভালো লাগে তারপরে হচ্ছে আপনি বেশি কোয়ান্টিটিতে নিলেন। ঠিক আছে আপু, আশা করি বুঝতে পেরেছেন। আচ্ছা যাই হোক, লাইভটা এখনকার মতো শেষ করছি। আজান দিচ্ছে, বিকেলে আবার আরেকটা লাইভ করব, তখনও কিন্তু নতুন নতুন আর অনেক ড্রেস থাকবে। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।